আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম বোলপুর লজ মোড় থেকে জামবনি মোড় পর্যন্ত পদযাত্রা ও পথসভা।
গান্ধীজি, যারা গান্ধীজিকে খুন করলো আজকে তারা ওদের নেতা। যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে অসম্মান করছে তারা আজকে ওদের নেতা। বিশ্বভারতীকে ভাইস চ্যান্সেলর খুঁজে পায়নি। আমার কোনো ইন্ডিভিজুয়াল রাগ তার প্রতি নেই বা গ্রিভান্সেস নেই, বলুন না। আর পাইনি কাউকে খুঁজে, দেখে দেখে নিয়ে আসতে হয়েছে মার্কা মারা, বিজেপি মার্কা মারা, বিজেপি স্ট্যাম্প মারা, একেবারে অনলাইনে স্ট্যাম্প মারা বিজেপির একজনকে। কি রোজ বিজেপির নেতারা কি করে?
Inside the V C chamber, inside the Visva Bharati কি করে? কই আমি তো কলকাতায় বিশ্ববিদ্যালয়ে গিয়ে সব করি না, কই আমি তো প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে গিয়ে সব করি না, কই আমি তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়ে এসব করি না, কই আমি তো নজরুল ইউনিভার্সিটি গিয়ে এসব করি না। তো আপনারা কি করেন? রেগুলার বিশ্বভারতীটাকে একটা দাঙ্গার একটা জায়গায় পরিণত করেছে। বন্ধু, বুকে খুব বাজে, অনেক দুঃখ হয়, অনেক কথা বলতে ইচ্ছে করে, কিন্তু ওদের মতো অকথা কুকথা বলে আমি সম্মানটাকে নিচু করব না। সংকীর্ণ ভাষায় কথা বলে কেউ হয়তো উল্টোপাল্টা বলতে পারে, কিন্তু মনে রাখবেন সংকীর্ণ ভাষায় কথা বলাটা ঠিক নয়। আমাদের একটা কালচার আছে, আমাদের একটা ধর্ম আছে, আমাদের একটা সংস্কৃতি আছে, আমাদের একটা আদর্শ আছে। তাই আমি আজ পরিষ্কার করে যাই, বঙ্গধ্বনি যাত্রা সমাপ্তি করেছি আমি রবি ঠাকুরের পায়ের তলায় এসে। তার কারণ রবি ঠাকুর ছাড়া বাংলাকে আমরা ভাবতে পারি না, বিবেকানন্দ ছাড়া ভাবতে পারি না, সারদা মা ছাড়া ভাবতে পারি না, নিবেদিতা ছাড়া ভাবতে পারি না, রামকৃষ্ণ ছাড়া ভাবতে পারি না, মাতঙ্গিনী ছাড়া ভাবতে পারি না, নজরুল ছাড়া ভাবতে পারি না, ক্ষুদিরাম ছাড়া ভাবতে পারি না, প্রফুল্ল চাকি ছাড়া ভাবতে পারি না, বিনয় বাদল দীনেশ ছাড়া ভাবতে পারি না। আবার আমরা যেমন গৌর কথাকেও ভুলতে পারি না, এরকম আমাদের মধ্যে অনেক আছে, এটা মাথায় রাখবেন। তারা আমার গর্ব। লাল মাটিতে গান গেয়ে বেড়ায়, দেখে মনে করবেন তারা একটা বাউলের ড্রেস পরে গান গাইছে, তাদের হৃদয়টা অনেক বড়। আমি বারবার আসি বোলপুর, কারণ আমার হৃদয়টা হয় ভরপুর। আমি বারবার আসি বোলপুর, আমার হৃদয়টা হয় ভরপুর। আর এখানে এসে রবীন্দ্রনাথ ঠাকুরের গান মনে করলেই, কথা মনে করলেই, চিন্তাধারা মনে করলেই হৃদয়টা বেড়ে যায়, হৃদয়টা বড় হয়ে যায় এবং মনে হয় আরো আরো প্রভু, আরো আরো প্রভু, আরো আরো আমায় শক্তি দাও, প্রাণ ভরিয়ে ক্লান্তি মিটিয়ে তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে।
বীরভূম থেকে স্নেহা চক্রবর্তী রিপোর্ট, Nutan Bhor।